সদরঘাট আইছি আমরা, সদরঘাট নদী পার হইতেছি। আমার তো ডর লাগতেছে। ওই দেখো পানি লাফাই উঠতেছে গায়ে। ও বাবা, ওই যে নৌকার মাঝি। বড় বড় লঞ্চ। রে বাবা রে বাবা, কি ডোলা ডলতে আছে। ওই যে ব্রিজ দেখা যায়। দেখো গাইস, দক্ষিণবঙ্গের মানুষ এই বড় বড় লঞ্চে যায়। হ্যাঁ, ওই যে বরিশাল, হ্যাঁ, ঢাকা টু বরিশাল তিনতলা, ঠিক আছে। ওই যে কুয়াকাটা, আরেকজন কুয়াকাটা যায় 15 2, সুন্দরবন 16, এগুলা সব দক্ষিণবঙ্গের দিকে যায়। বরগুনা, পাথরঘাটা, আমতলি, কুয়াকাটা, এইসব লাইন এগুলো চলে, ঠিক আছে। এখন আমরা নামবো এখানে। নৌকার মাথা ডলতে আছে বাবা।